অনুরাগের ছোঁয়া সিরিয়ালে এবার তোমরা দেখতে পাবে সূর্য যখন মায়ের ছোঁয়া ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছে তখন কিন্তু তার বারবার দীপার কথা মনে হচ্ছে। দীপার সাথে তার কত সুন্দর একটা জীবন ছিল, দীপা তার বাচ্চাদের মা ছিল, তাদের সুন্দর একটা পরিবার ছিল। কিন্তু সোনার জেদের কারণে সব কিছু ছেড়ে, দীপাকে ছেড়ে অনেক দূরে নতুন মানুষের সঙ্গে এখানে মুম্বাই শহরে সূর্য একা বসবাস করছে। কিন্তু সূর্যর মনে প্রতিনিয়তই দীপার চিন্তা আঁকড়ে খাচ্ছে। আর যখনই সে মায়ের ছোঁয়া ভিডিও দেখে তখন সে বুঝতে পারে কোনো না কোনোভাবে এখানে আমি দীপার ছোঁয়া পাচ্ছি। আর সেই ভিডিও দেখে এখানে সূর্য কিন্তু ফাইন্ড আউট করার চেষ্টা করবে যে আসলে এই ভিডিওগুলো কোথা থেকে ছাড়া হচ্ছে। আর সূর্য তখন জানতে পারবে যে এটা বিগ বং রেস্টুরেন্ট থেকেই ছাড়া হচ্ছে। আর তখন কিন্তু এই ভিডিও দেখার পর সূর্য সেখানে ছুটে চলে যাবে। সেখানে গিয়ে সে দীপাকে মনে মনে খুঁজতে থাকবে। এখন সে দীপাকে সেখানে খুঁজে পাবে কি পাবে না এটাই দেখার অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা সামনের পর্বগুলো দেখার জন্য কতটুকু এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো নতুন নতুন আপডেটের জন্য।